অনেকদিন পর হাজির হলাম একটা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। আর বিয়ে বাড়ি মানেই উইথাউট ইনভিটেশন, মানে ক্যাটারিং প্রমোশন। আর এদিকে তো অঘ্রাণ মাস আসলেই বাঙালির ভেতরে ওয়েডিং মোডটা অটো অন হয়ে যায়। সেই মতো হাজির হলাম উত্তরপাড়ার এক বিয়েতে প্যারামাউন্ট ক্যাটারারের ডাকে। আর ঢুকতেই চোখ তো একদম ছানা বড়া, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মনে হলো বিয়েতে ঢুকিনি, বরং সময় যন্ত্রে চাপ পড়ে ষাট থেকে নব্বই দশকের অ্যালবামে ঢুকে গেছি। এলাহি আয়োজন আর অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স, আর সঙ্গে ছিল প্যারামাউন্ট ক্যাটারারের উষ্ণ আতিথেয়তা, সেই পুরনো দিনের গান, সেই আলো আর সেই শীত। আহা, কফির একটা সিপ নিয়ে মনে হচ্ছিল জীবনটা আজ একটু ছন্দ পেল। যারা চা প্রেমিক তারা অবশ্যই এক পেয়ালা চা নিলে কবিতা লিখে ফেলতে পারতেন। আর এরপরই তো শুরু হলো আসল আকর্ষণ, স্টার্টার্স। কিন্তু তার আগেই তো খিদেটাকে একটু নাড়া দেওয়া দরকার, তাই পবিত্র নিয়ে নিল চিকেন সুইটকর্ন স্যুপ। আর এদিকে সামনেই বসে মুখ বাঁকিয়ে ডাক দিচ্ছিল chilli chicken Nilgiri, chicken sixty five, ভেটকি ক্রোকোয়েট বল, চিকেন আচারি বাটি, রেশমি মালাই কাবাব। মনে হচ্ছিল যেন খাবারগুলো বলছে, ওই আমাদেরকে কাউকে বাদ দিবি না, দিলে কিন্তু কষ্ট পাবো। আর খাবারের সুগন্ধ যেন খিদেটাকে আরও বাড়িয়ে তুলছিল। তাই দেরি না করে আমরা নিয়ে নিলাম রেশমি মালাই কাবাব। আর এই ভেটকি ক্রোকোয়েট বলটা দারুণ ছিল, ভেতরে একটা স্মোকি ফ্লেভার, উফ মন ছুঁয়ে গেল। আর এবার নিয়ে নিলাম একদম ফ্রেশ গোল্ডেন ফ্রাইড প্রন আর পিপার গার্লিক ফিশ। বাকি স্টার্টার খেলেই নাকি মেন কোর্সে যাওয়া কঠিন। আর এবার ভিক্টোরিয়া মকটেলের সিপ দিতে দিতে প্যারামাউন্ট ক্যাটারারের কিছু কথা শুনে নিই।
প্যারামাউন্ট আমাদের তিন পুরুষের ব্র্যান্ড। লেট মন্মথ বাগচি আমার দাদু নাইনটিন সিক্সটি ফোরে স্থাপন করেছিলেন। তার আগেও আমরা রান্নার ট্রেডেই ছিলাম। এই ব্যাপারটাকে কেটারিং ফর্মে আনার জন্য, আগে তো ক্যাটারিং ফর্ম কিছু ছিল না, ওই বাবরচি খানসামা ওই টাইমের করতে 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 জিনিসটা বাবার হাতে যখন আসে তখন এটা পুরোপুরি আরো বড় রূপ পায়। আর আমরা যখন তৃতীয় প্রজন্ম, আমরা মানে মিন করছি আমি ব্যক্তিগতভাবে, আমি স্কুলিং করে হোটেল ম্যানেজমেন্ট পাশ করে আমি নিজেই একজন অ্যাকমপ্লিশ শেফ, চাকরি করেই পেশায় এসছে, বাবাই আনিয়েছেন। তো আমরা এর কেটারিং এর সাথে ইভেন্টও আমরা জুড়ে নিয়েছি। আমাদের নামে আমাদের আরো কলকাতায় একই নামে আরো ভাই বোন জন্মে গেছে। তো এনিওয়ে আমরা লিগ্যাল স্টেপ নিয়েছি। আমরা অলরেডি ইন্টেলেকচুয়াল কপিরাইট অ্যাক্টে আমরা ট্রেডমার্ক পেয়ে গেছি। এই নামে কেউ যদি আর অন্য ব্যবসা চালায় সেটা পুরোপুরি মানে it's a fraudulent brand, কেউ ভুল করবেন না। আমরা সেই আপনাদের পুরনো কলকাতার শ্যামপুকুরের সনাতনী ব্র্যান্ড প্যারামাউন্ট কেটারার্স। আমাদের আমরা ছাড়া আর কোথাও কোনো আমাদের অফিস বা এই নামে কিছু নেই।
সত্যি বলতে এনাদের খাবারের স্বাদ সত্যিই অতুলনীয়, আর প্রত্যেকটা স্টার্টারই জাস্ট ওয়াও। মানে খেয়ে মনে হচ্ছিল জন্মে যদি ভুল খাবার খেয়ে থাকি তাহলে আজ সঠিক খাবারটাই খাচ্ছি। যাদের জন্য আজকের এই আয়োজন তাদেরকেও একবার দেখুন, নবদম্পতি।
কী ভাবছেন মেন কোর্স কী কী আছে সেটা এখনও বললাম না কেন? আরে দাঁড়ান বলবো, অপেক্ষা করুন। দেখলেই তো এখনই আপনাদের জিভ থেকে জল পড়বে। দাঁড়ান বলছি। এই হচ্ছে মেনু কার্ড, একবার মেনু কার্ডটা একটু পড়ে নিন তো। রাত যত বাড়ছে অতিথিরাও আসতে শুরু করেছেন ধীরে ধীরে। এবার আসি মেন কোর্সে। প্রথমেই রয়েছে সাদা ঘি লুচি আর ঢাকায় ছোলার ডাল, রয়েছে অমৃতসরি বাটার নান আর সাথে হায়দ্রাবাদি কিমা মাটার, আছে ভেটকি ফ্রেঞ্চ মিউনার, বাসমতি রাইস আর ডাব গলদা চিংড়ি রসা। আর এই যে এই হলো হেভিওয়েট চ্যাম্পিয়নরা ওয়াদি মাটন বিরিয়ানি, আর আছে আফগানি মুরগ চেঙ্গিজি। যাই হোক, আর দেখা নয়, এবার শুধুই খাওয়ার পালা। প্রথমেই সাদা ঘি লুচি আর ঢাকায় ছোলার ডালকে ভদ্রভাবে শুভেচ্ছা জানিয়ে তুলে নিলাম তুলোর মতো নরম অমৃতসরি বাটার নান আর সাথে হায়দ্রাবাদি কিমা মাটার। উফ, সেই আয়েশ করে খাচ্ছিলাম ভাই, দারুণ টেস্ট। আর ওদিকে ভেটকি ফ্রেঞ্চ মিউনারকে সরে যেতে বললাম, কারণ সাদা বাসমতি রাইস আর ডাব গলদার চিংড়ির রসার সঙ্গে দেখা না করলে আবার যাওয়া যায় না। শীত যতই থাকুক খাবারগুলো ছিল একদম গরম আর একদম ফ্রেশ, একেবারে হৃদয় জয় করা। আর রান্নার স্বাদ উফ অতুলনীয়। বাই the way, আমরাই যে শুধু আয়েশ করে খাচ্ছি তা কিন্তু নয়, অতিথিরাও কিন্তু পেট ভরে মন তৃপ্তি করে খাওয়া দাওয়া করছে। নিয়ে নিলাম এবার অল্প একটু বিরিয়ানি আর সঙ্গে সেই আফগানি মুরগ চেঙ্গেজি। সত্যি বলতে এমন একটা ঝাঁ চকচকে বিয়ে বাড়ি আর সঙ্গে যদি থাকে প্যারামাউন্ট ক্যাটারারের খাবার, তাহলে না খেয়ে যাবেন কোথায়? সে আপনি যতই ডায়েট করুন না কেন, খাবারের সুগন্ধ আপনাকে টেনে আনবেই। আর শুধু আমরাই নয়, অতিথিরাও কি বলছেন খাবার খেয়ে শুনুন।
Looks yummy.
হুম।
হ্যাঁ, মানে নিশ্চয়ই I am very confident খুবই ভালো হবে খেতে। প্রতিটি আইটেমে হয়তো সেকেন্ড হেল্পিং নেবো।
<laughs> Sure, sure.
<laughs>
মাসিমা, ভালো লাগছে?
ভালো। হ্যাঁ, খুব ভালো।
ভীষণ সুন্দর, খুব ভালো পরিবেশ এবং মানে হ্যাঁ, টোটাল সাজানো সুন্দর।
থিমও খুব সুন্দর, খুব সুন্দর সাজানো হয়েছে জিনিসটাকে, ম্যানেজমেন্ট ভীষণ ভালো,
আর ফুড কেমন লাগছে?
ফুড তো ডিলিশিয়াস, খুব সুন্দর।
উত্তরপাড়া এটা তো প্যারামাউন্টের এটা হলো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
খুব সুন্দর।
যাই হোক, চলুন এবার মিষ্টির সঙ্গে রোম্যান্টিক পর্ব। খেজুর আমসত্ত্ব চাটনি, পাঁপড়, মালাই লড় চমচম আর পিওর নলেন গুড়ের মাখা সন্দেশ। সত্যিই বলছি, এগুলো খেয়ে মনে হচ্ছিল জীবন যদি মিষ্টি হয় তাহলে ঠিক এরকমই হোক। আর সবশেষে নিজেদের শান্ত করলাম ব্রাউনি আর বাংলাদেশি বারহানি দিয়ে। আর আপনারাও যদি চান tradition served with a touch of luxury, তাহলে চোখ বন্ধ করে প্যারামাউন্ট ক্যাটারারকে বেছে নিন। আর হ্যাঁ, প্যারামাউন্ট ক্যাটারারের অন্য কোনো শাখা নেই, কারণ আসল জিনিস নকল হয় কিন্তু মান কখনো কপি হয় না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো কিছুর সন্ধানে। Abar Posto মানে নিজেকে খুঁজে নাও, ফাইন্ড your self.